শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? তোমাদের ভালোবাসা আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এখানে সব সবজি কাটা হয়ে গিয়েছে, বুঝতেই পারছো কী কারণে। বিশ্বকর্মা পুজোর দিন জমিয়ে ঘুড়ি ওড়ানো আর পান্তা খাওয়ার দিন, একটা স্পেশাল দিন আমাদের বাঙালিদের কাছে। তো তার জন্য কী করতে হয়, আগের দিনকে সব সবজিগুলো কেটে যার যা নিয়ম আছে প্রত্যেকজনের বাড়িতে সেই নিয়ম অনুযায়ী রান্না হয়। তো আমার বাড়িতেও হচ্ছে। আর মানে এখানে সবজি কাটা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে এসছে। আর এখানে মাছ ভাজা মানে রেডি হয়ে গেছে, আবার কড়াতে হচ্ছে আর কি বন্ধুরা। তো এরপরে ভাজাভুজিগুলো সব একে একে হয়ে গিয়েছে, পাঁচ ছ রকমের ভাজাভুজি ছিল, সব অল্প অল্প করে করা হয়েছে আর কি। কেননা এই দিনকে সবাইয়ের বাড়িতে পান্তা হয়ে থাকে, তো জমিয়ে পান্তা খাওয়ার দিন একটা খুব মানে আনন্দের বিষয়, মজা করে এই দিনটা সবাই পান্তা খেয়ে থাকে। আর পান্তা খেতে খুব ভালোও লাগে বন্ধুরা। এই দিনকে একটা মা মনসার আশীর্বাদে পান্তা খাওয়ার টেস্টটা, তরি তরকারি সব কিছু মায়ের আশীর্বাদে দ্বিগুণ হয়ে যায় স্বাদগুলো, রান্নার স্বাদ পূরণগুলো। তো এখানে ডাল চচ্চড়ি হয়ে গিয়েছে, ভাত হয়ে গিয়েছে আমার। তো তোমাদের বাড়িতে কার কার রান্না পুজো আছে কমেন্টে জানাবে। আর তোমাদের সবাইকে আমার বাড়িতে পান্তা খাওয়ার নিমন্ত্রণ রইল, সবাই আসবে তোমরা। বুঝতেই পারছো এখানে আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। মা ছিল, হাতে হাতে করে দিয়েছে, হেল্প হয়েছে অনেকটাই। তাই ভাবলাম আমাদের বন্ধুদের সাথে কিছু শেয়ার করি। চলে এসে বন্ধু ঝটপট করে সবাই।